আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বিশ্বাস করেন আমি মাত্র ক্লাস থেকে এসেছি, এখন বাজে প্রায় সাড়ে দশটা। ভাত সব টেবিলের উপরে আমার বুয়া রান্না করে গিয়েছে, কিন্তু আমার হাজব্যান্ডের আবদার, সে এখন ভাত খাবে না। তো ভাবলাম স্বামীর মাঝে মাঝে কিছু আবদার পূরণ করাই দরকার, তার জন্য আমি ওনার জন্য বানাচ্ছি খোলাচা পিঠা। এটা আমি অনেকবারই আপনাদেরকে বলেছি, এটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। এখানে কিছুই না, চালের গুঁড়ো, একটা ডিম আর একটু লবণ দিয়ে খুব পাতলা একটা ব্যাটার করে আমি বানাচ্ছি। ফার্স্টে একটা বানিয়েছি, ফার্স্টেরটা সবসময় অত জালি জালি হয় না, তখন তাওয়াটাকে প্রিপেয়ার করে। আমি এটা আমার শাশুড়িকে দেখেছি মাটির খোলায় করতে, বাট আমি এভাবে ননস্টিকের কড়াইতেই করে ফেলি। এটাতে এটাতে খুবই ভালো হয়। আর এটার নাম হচ্ছে খোলা জালি পিঠা, মানে এটাতে জালি জালি হবে। এটা আমি কখনোই ভাবিনি আমি এত ভালো বানাতে পারবো। এটা নারিকেল আর গুড় দিয়ে খেতে খুবই মজা। আর সেকেন্ডলি এটা হচ্ছে গিয়ে গরুর মাংস বা হাঁসের মাংস দিয়েও খুব মজা। তো আমার বাসায় ছিল ঝুরা মাংস, এই জন্যই আমার হাজব্যান্ডের আবদার, সে এখন খোলাচা পিঠা খাবে। আর খোলাচা পিঠা খুবই ঝটপট বানিয়ে দেওয়া যায়। এই শীতে আমার শাশুড়ি আমাকে চালের গুঁড়ো দিল, আর উনিও পুরাটা বছর ওয়েট করেছে এই এই পিঠাটা খাওয়ার জন্য। এটা শীতকালেই খেতে খুব মজা লাগে। দেখেন কি সুন্দর ধোঁয়া উঠছে আমার পিঠা থেকে। এটা মানে তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে, এভাবে গরম গরম বানিয়ে খেয়ে ফেললেই এটার টেস্ট অন্যরকম। তো পাশ থেকে আমার হাজব্যান্ডও এখন আমাকে একটু হেল্প করছে, উনি বলতেছে আরেকটু ব্যাটার দাও। আমি বলি না, পাতলা পাতলা হলেই খেতেও মজা আর ক্রিস্পিও হয়। এটা তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে, যদি এটা আমি হটবক্সে বেশিক্ষণ রেখে দিই তাহলে কিন্তু আবার নরম হয়ে যাবে, নরমটা খেতে ভালো লাগবে না। আমার মা খালাকে দেখতাম একটা বানাতো, মানে বিক্রমপুরের ভাষায় ওটাকে চাপটি বলতো, ওইটা আটা দিয়ে এরকম করে বানাতো, বাট ওইটা আমি পারি না। আমি পারি হচ্ছে এটাই, এটা আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। আসলে ছোটোবেলায় থেকেই মানে মা ছাড়া বড়, তো মার কাছ থেকে আর তেমন কিছুই শেখা হয়নি, তো শাশুড়ির কাছ থেকে আমি শিখে ফেললাম। আসলে শাশুড়িও তো আমাদের একটা মা, এটা উনি আমাকে শিখিয়েছে। এটা আমি আমার সবাইকে খাইয়েছি, আমার বড় বোন, আমার বড় দুলাভাই, ওনাদের সবাইকে আমি যে খা মানে খেতে দিয়েছি, ওরা সবাই খুব পছন্দ করেছে। এটা আসলে নোয়াখালীর স্পেশাল পিঠা। আর আমার হাজব্যান্ডরা হচ্ছে নোয়াখালীর, মানে আমার শাশুড়ি নোয়াখালী আর চিটাগং মিক্স ওনারা। খাওয়ার পর দেখেন আমি ক্লিপই নিতে ভুলে গিয়েছি যে হচ্ছে ওইটা যে আমরা খাচ্ছিলাম গরু মাংস দিয়ে, ওই ক্লিপটা নিয়েছি কি ডিলেট হয়ে গেছে আমার খেয়াল নেই। খাওয়ার পর আমার হাজব্যান্ডের আরেকটা আবদার, সে এখন দুধ চা খাবে, তো চিনি ছাড়া খাবে। চিনি জায়গায় আমি একটু ওনাকে গুড় দিচ্ছি আর আমি পুরাটাই চিনি ছাড়া চা খাচ্ছি। তো ওনার জন্য অল্প একটু চা বানিয়ে নিলাম।
চা বানাতে আর কতক্ষণই বা সময় লাগে, বেশিক্ষণ না। দেখেন কি সুন্দর না। যারা আমরা চা লাভার তারা এই চায়ের যে টকবগা স্মেলটা শুনতে খুবই ভাল লাগে। আর গুড় দিলে তো কথাই নেই, গুড়ের চা আমার হাজব্যান্ড খুব সুন্দর করেই খেতে পারে। আর ওনার চিনি ছাড়া এত প্রবলেম হয় না। আমি তো একদম টোটালি চিনি খাই না এখন, চিনিটা আসলেই শরীরের জন্য খুবই খারাপ। তো ওনার চাতে হালকা করে চিনি দিলাম। আর এই দুধটা আমি জাল করে রেখেছি সকালের জন্য, মানে ওটস দিয়ে উনি খাবে। তো ওখান থেকে ভাবলাম একটু সর মেরে দেই, ভালোই লাগবে তাই না বলেন? দেখতেও মজা হবে, খেতেও মজা হবে। আমি ছোটোবেলায় কেন জানি এই সরগুলো একদমই খেতাম না, মা অনেক চেষ্টা করতো সর খাওয়াতে। চেষ্টা করতে করতে আসলে খুব তাড়াতাড়ি ছোটোবেলার সময়গুলো পার করে ফেলেছি লাগছে। আর এই ভাবতে ভাবতেই এশার নামাজ পড়ে আমি চাটা খেয়েই ঘুমিয়ে যাব, কারণ পরের দিন সকালের অনেক কাজ। আল্লাহ হাফেজ।